জন্তুর শরীরের কোন অংশ খাওয়া যায় না? অন্ডকোষ। হালাল পশু, হালাল পশুর অন্ডকোষ, জাকার সেটার সামনের লজ্জাস্থান, দুবুর পিছনের লজ্জাস্থান, দামে মাসফুখ প্রবাহিত রক্ত, এইরকম সাতটি জিনিস খাওয়া হারাম। আর ওই জিনিসগুলো আপনারা জানেন যে পশুটা হালাল হলেও ওই জিনিসগুলো খাওয়া যায় না। লেজ, কথা বুঝতে পারছেন, চোখ, এগুলো কি খাওয়া যায়?
হালাল পশুর প্রবাহমান রক্ত এটি খাওয়া নিষেধ, এ বিষয়ে সারা বিশ্বের কোনো আলেমের কোনো দ্বিমত নেই। অর্থাৎ জবের সময় যে রক্ত প্রবাহিত হয়ে থাকে, বের হয়ে থাকে, রগে যে রক্ত থাকে যেটা প্রবাহমান থাকে, সে রক্তটা খাওয়া হারাম। তবে গোশতের সাথে যে রক্তটা লেগে থাকে, যেটা বারবার ধোয়ার পরও যায় না, সেটি প্রবাহমান রক্ত নয়, বিধায় সেটি খাওয়া জায়েজ। তো প্রবাহমান রক্ত এটা সকল পশুর মধ্যেই এটি হারামি অংশ খাওয়া যাবে না, কারণ কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন হারামের তালিকায় দামাম মাসফুহা বা প্রবাহমান রক্তের কথা বলেছেন, এটি নিশ্চিত। এর বাইরে হালাল পশুর আর কোনো অংশ কি আছে যেটি খাওয়া যাবে না? এ বিষয়ে আমাদের ওলামা ইকরামের বক্তব্য হলো যে ছয় সাতটি অংশ আছে যে অংশগুলো খাওয়া যাবে না বা নিষেধ, সেগুলোকে অনেকে হারাম বলেছেন, অনেকে মাকরুহ তাহরিমি বলেছেন। বাদের সোনাতে এই অংশগুলোর তালিকা দেওয়া হয়েছে এবং সেগুলোকে নিষেধ করেছেন আল্লামা কাসানী রাহিমাহুল্লাহ। যেমন লিঙ্গের কথা বলা আছে, পুল্লিঙ্গ স্ত্রীলিঙ্গ দুইটাই, অন্ডকোষের কথা বলা আছে, মাংস গ্রন্থির কথা বলা আছে, সাদা যে অংশ থাকে সেটি, সেই সাথে মূত্রথলি, পিত্তথলি এগুলোর কথা বলা আছে, এগুলো খেতে নিষেধ করা হয়েছে। এগুলোকে অনেক ওলামা ইকরাম মাকরুহ বলেছেন, অনেকে হারাম বলেছেন। তবে মাকরুহ তাহরিমি হওয়ার মতটাই অধিকতর গ্রহণযোগ্য বলে মনে হয়। এর পাশাপাশি মুরগির যে গলা আছে, গলার ভেতরের যে অংশ, সাদা অংশ, সেটাকেও খেতে মাকরুহ বলেছেন ওলামা ইকরাম অনেকে। তবে আরবের ওলামা ইকরাম তারা বলেছেন যে প্রবাহমান রক্ত ছাড়া হালাল পশুর কোনো অংশ খাওয়া নিষেধ নয়। প্রথমত মত যে সমস্ত ওলামা ইকরামের, তাদের দলিল হলো আল্লাহ তাআলা বলেছেন ওয়ায়ুহাল্লিলু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যার অর্থ হলো আল্লাহ তাআলা মানুষদের জন্য হালাল করেছেন পবিত্র খাবারকে আর নোংরাগুলোকে হারাম করেছেন। এগুলো নোংরা, রুচিতে কুলায় নেয়, তাই সেগুলো হারাম বা মাকরুহ, এটা সেই জায়গায় তারা বলেছেন। আর যে সমস্ত ওলামা ইকরাম বলেন যে প্রবাহমান রক্ত ছাড়া হালাল পশুর আর কোনো কিছুই খাওয়া নিষেধ নয়, তাদের দলিল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবা ইকরাম অহরহ তারা এ ধরনের বিভিন্ন পশু জবে করে খেয়েছেন। যদি এই বিষয়গুলো নিষিদ্ধ থাকতো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলোকে অবশ্যই স্পষ্ট করে বিশুদ্ধ হাদিসে হাদিসে উল্লেখ থাকতো তার এই কথাগুলো। যেহেতু কোনো হাদিসে বা কোরআন কারীমের কোনো জায়গায় স্পষ্ট করে এই বিষয়গুলো খাওয়ার পরে কোনো নিষেধাজ্ঞা আসেনি, অতএব এগুলোকে হারাম বা নিষেধ বলার কোনো কারণ নেই। আর এটাকে নোংরা বস্তু বলে হিসাবে বা খাবিজ বস্তু হিসাবে যে এটাকে খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে, সে বিষয়ে তাদের বক্তব্য হলো যে আসলে এটা রুচির ব্যাপার, কারোর কাছে এগুলো স্বাভাবিক মনে হয় তিনি খাবেন, কারোর কাছে এটা অস্বাভাবিক মনে হয় তিনি খাবেন না, কিন্তু এটা অ্যাবসোলিউট নোংরা নয়, অর্থাৎ সকলের মতেই এবং নিশ্চিত নোংরা এটা আমরা বলতে পারি না, এটা যার যার রুচির ব্যাপার। আল্লাহ রাব্বুল আলামিন হারামের তালিকায় এগুলো উল্লেখ করেননি বা কোনো হাদিসে উল্লেখ থাকেনি, যার কারণে এগুলো খাওয়া যাবে। তবে লেজ, জিহ্বা এ জাতীয় যেগুলো আছে সেগুলোর ব্যাপারে কারোরই কোনো দ্বিমত নেই যে সেগুলো খাওয়া যাবে।